কমিশন পায় কত এটা তো আমাদেরকে বলে না। অনেক সময় বলে যে আপনারা অমুক ওই হাসপাতালে যান, ওই হাসপাতালে যান, ওখানে যান, ওখানে আমি বলি দিব, ডিসকাউন্ট দিবে, এটা সেটা বলি। এখানে আপনি অনেক সিরিয়াল, 2 মাসও লাগতে পারে, 15 দিনও লাগতে পারে এক একটা ইয়ের জন্য। তো রুগী হয়তো 2 মাস পর্যন্ত টিকবেও না, এর জন্য সবাই তড়িৎ গতিতে গিয়ে বাইরে থেকে করে নিয়ে আসে। এই তো।
হাসপাতালে ওষুধপত্র তো মনে হয় সবাই ঠিক মতো
কোনো ওষুধ তো না, পসিবল না। সকল ওষুধ সব বাইরে থেকে কিনতে হয়। আমাদের সরকারিভাবে যে সমস্ত ওষুধগুলা পাওয়ার দরকার বা দেওয়ার দরকার ছিল, হ্যাঁ, সকল ওষুধপত্রগুলা, কোনোটা কিন্তু আপনার এই হসপিটাল থেকে দেওয়া হয় না। হ্যাঁ, সরকারের পক্ষ থেকে কোনো ওষুধ কোনো রুগী পাচ্ছে আমি দেখিনি এ পর্যন্ত। আমি অনেকদিন পর্যন্ত ছিলাম এখানে। তো এলো অনেক সময় কিছু প্যারাসিটামল দেয়, হ্যাঁ, ব্যথা বেদনার ওষুধ দেয় এ পর্যন্ত।